প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, এখন আমি আপনাদেরকে বাংলাদেশ সম্পর্কে কিছু তথ্য দেব। আজকে বাংলাদেশের সুপ্রিম কোর্টে ওই কোটা ইস্যু নিয়ে হিয়ারিং হয়েছে এবং একটা অর্ডারও হয়েছে। সুপ্রিম কোর্ট যে অর্ডারটা করেছে সেটা হচ্ছে, হাইকোর্ট সরকারের সিদ্ধান্তটাকে যেটা বাতিল করে দিয়েছিল, হাইকোর্টের সেই অর্ডারটাকে বাতিল করেছে সুপ্রিম কোর্ট। তবে হাইকোর্ট যেটা করেছিল যে কোটা সিস্টেম যা ছিল তাই থাকবে, সরকার মানে তুলতে চেয়েছিল একটা অংশকে, কিন্তু সেটাকে অবৈধ বলে হাইকোর্ট বলেছিল। কিন্তু সুপ্রিম কোর্ট যেটা করেছে, হাইকোর্টের মতো ওই রকম বলেনি যে কোটা সিস্টেম যা ছিল তাই চলবে। সুপ্রিম কোর্ট যেটা বলেছে যে না, কোটা যেমন সব থাকবে না, একেবারে পুরোপুরি উঠেও যাবে না। মুক্তিযোদ্ধা যারা ওখানকার, তাদের যে পরিবার, তাদের পরিবারের জন্য যে সংরক্ষণ ছিল থার্টি পার্সেন্ট, সেটা ততটা থাকবে না। থার্টি পার্সেন্টটাকে কমিয়ে ফাইভ পার্সেন্টে নামিয়ে আনতে হবে, মানে তিরিশ শতাংশের জায়গাতে পাঁচ শতাংশে নামিয়ে আনতে হবে। আর ওখানে জনজাতির জন্য যে পাঁচ শতাংশ ছিল সেটা এবং প্রতিবন্ধীদের জন্য যে এক শতাংশ ছিল, এই দুটো মিলিয়ে দুই শতাংশ, তার মানে টোটাল সাত শতাংশ হচ্ছে সংরক্ষণের আওতায়, বাকি তিরানব্বই শতাংশ সাধারণের জন্য। এটা সুপ্রিম কোর্ট বলেছে, বুঝতে পারছেন তো? আগে টোটাল ছাপান্ন শতাংশ সংরক্ষিত ছিল, ছাপান্ন শতাংশের মধ্যে তিরিশ শতাংশ ছিল মুক্তিযোদ্ধাদের পরিবারের জন্য, নাতি পুতি যারা আর কি তাদের জন্য, আর দশ শতাংশ ছিল মহিলাদের জন্য, আর আর দশ শতাংশ ছিল জেলা ভিত্তিক, আর পাঁচ শতাংশ ছিল জনজাতির জন্য, আর এক শতাংশ ছিল প্রতিবন্ধীদের জন্য। তার মানে টোটাল হচ্ছে ছাপান্ন শতাংশ, মানে একশো শতাংশের মধ্যে ছাপান্ন শতাংশ ছিল সংরক্ষিত, আর চুয়াল্লিশ শতাংশ সেটা ছিল সাধারণের জন্য, মেধার ভিত্তিতে সবার জন্য। তো হাসিনা সরকার যেটা করেছিল দু হাজার আঠেরোতে, তখনও একটা মুভমেন্ট হয়েছিল, তখন যেটা করেছিল ওই জনজাতি এবং প্রতিবন্ধী, এই যে টোটাল যে ছয় শতাংশ, এটা বাদ দিয়ে বাকি সব বাতিল করে দিয়েছিল। কিন্তু হাসিনা সরকার বাতিল করলে কি হবে, হাইকোর্ট আবার সরকারের সিদ্ধান্তকে বাতিল করে দিয়ে টোটালটাকে অ্যালাউ করে দিয়েছিল, মানে যা ছিল তাই রেখে দিয়েছিল। কিন্তু সুপ্রিম কোর্ট আজকে যেটা করেছে হিয়ারিংয়ে, ওই টোটাল সাত শতাংশ সংরক্ষণের আওতাতে রেখেছে। সাতের মধ্যে পাঁচ শতাংশ কিন্তু মুক্তিযোদ্ধা পরিবারদের জন্য, বাকি দুই এদিকে মহিলাদের জন্য সংরক্ষণ নেই। অনেকে আবার বলছিলেন যে এই যে হাসিনা সরকার যেটা তুলে দিয়েছিল সরকারিভাবে, মানে ছাপান্ন শতাংশের মধ্যে পঞ্চাশ শতাংশ ওই যে তুলে দিয়েছিল, ওখানে হাসিনা সরকারের নাকি একটা কৌশল ছিল যে মুভমেন্টটা ওখানে মানে হয়, মুভমেন্টের মূল যে ব্যাপারটা সেটা ছিল মুক্তিযোদ্ধাদের পরিবারদের জন্য তিরিশ শতাংশ কেন বরাদ্দ থাকবে, এটা অন্যান্য সংরক্ষণ নিয়েও প্রশ্ন ছিল, কিন্তু তার থেকেও বেশি ছিল মুক্তিযোদ্ধাদের পরিবারদের জন্য কেন এত শতাংশ। যারা মুক্তিযোদ্ধা করে গেছেন তারা বেঁচে থাকলে তাদের সুযোগ সুবিধা, চিকিৎসা ইত্যাদি দেওয়া যেতে পারে, কিন্তু তাদের নাতিপুতিরা বরাবর সংরক্ষণ পেয়েই যাবেন পেয়েই যাবেন সুবিধা পেয়েই যাবেন, এটা কেন? সবাই তো একটা দুটো জেনারেশনের পরে জন্মাচ্ছেন না দেশে, তো সেখানে একটা অংশের লোক দিনের মানে বছরের পর বছর জেনারেশনের পর জেনারেশন সুবিধা কেন পেয়ে যাবে, এটা নিয়ে বিষয়টা ছিল। কিন্তু হাসিনা সরকার যেটা করেছিল একসঙ্গে সবার কোটা বাতিল করে দিয়েছিল, এটা অনেকে বলে থাকেন ওখানকার যে এটাও একটা কৌশল ছিল যে শুধু যদি মুক্তিযোদ্ধাদের কোটা বাতিল বাতিল করি সেটা একটা অন্য দিক দিয়ে একটা চাপও আসবে, এবং উনি তো নিজেও তো পক্ষে, মানে মুক্তিযোদ্ধাদের সংরক্ষণ থাক এটার পক্ষে নিজে হাসিনা, আপনারা কদিন আগে শুনেওছেন হাসিনার বক্তব্য। তো যেটা করা হয়েছিল যে ওর সঙ্গে যদি মহিলাদের জেলাভিত্তিক সংরক্ষণটা বাতিল করে দিই তাহলে ওই দিক দিয়েও একটা প্রতিবাদ আসবে এবং চ্যালেঞ্জ হবে, মামলা হবে। তো তখন ওই আর কি এখানে যেমন মমতা ব্যানার্জি যেমন করেন আর কি, ওই মানে সেই যোগ্যদেরকে সমস্যায় ফেলে দিয়ে অযোগ্যদের চাকরিগুলো বাঁচানোর চেষ্টা করেন না মমতা ব্যানার্জি, এমন কায়দা কানুন করে দেন, এমন একটা প্যাচ তৈরি করে দেন যে ওই যোগ্যদের চাকরি তো মানে চলে যাক সেটা তো কেউ চাইবেন না, তাহলে যোগ্যদের চাকরি যেমন বাঁচানোর চেষ্টা হবে ওই সুযোগে অযোগ্যদের চাকরিগুলো বেঁচে যাবে, মানে ঠিক ওই কায়দায় যে এমনভাবে সব বাতিল করে দেবো পঞ্চাশ শতাংশ, তার মধ্যে তিরিশ শতাংশ যেমন শুধু এ এ ছিল মুক্তিযোদ্ধাদের, কিন্তু শুধু ওটাকে করবো না, মহিলাদের জেলা ভিত্তিক দশ পার্সেন্ট সব বাতিল করে দেবো, ফলে ওই মহিলাদের বাতিল, জেলা ভিত্তিক বাতিল, সেখান থেকে একটা প্রতিবাদ আসবে, ফলে তারাও তাদের সংরক্ষণ চাইবেন, তো সেই সংরক্ষণের কথা এ করতে গিয়ে ওটাও বেঁচে যাবে, মুক্তিযোদ্ধাদেরটাও বেঁচে যাবে। এটা নাকি কৌশল ছিল। আর ওই চ্যালেঞ্জ হয়েছিল, মামলা হয়েছিল হাইকোর্টে, তো হাইকোর্ট সরকার সিদ্ধান্তকে বাতিল করে দিয়েছিল এবং সেটা বাংলাদেশের অনেকে মনে করেন ওটা জাস্ট একটা কৌশল ছিল হাসিনা সরকারের যে আমি এখান থেকে বাতিল করছি, এটা নিয়ে চ্যালেঞ্জ হবে আর হাইকোর্ট আমার সিদ্ধান্তকে বাতিল করে দেবে, মানে যেমন ছিল তেমন থেকে যাবে। এটা নাকি একটা কৌশল করা হয়েছিল, কিন্তু তারপর তো আবার আবারও মুভমেন্ট হয় এবং হাসিনা সরকার সুপ্রিম কোর্টে গিয়েছিল। এখন তো একেবারে নাগালের বাইরে চলে গেছে পরিস্থিতি। তো সুপ্রিম কোর্টের ডেট ছিল সাত আগস্টে হিয়ারিং এর জন্য। তো এমন চাপ হয়েছে সরকারের পক্ষে যে সরকার বাধ্য হয়েছে সুপ্রিম কোর্টের ডেটটাকে এগিয়ে আনতে। তো এগিয়ে এনে আজকেই আবার নাকি হিয়ারিং হয়ে অর্ডার হয়ে গেছে, মানে এরকম একটা পরিস্থিতি। আজকে এগিয়ে আনার একটা হিয়ারিং হওয়ার কথা ছিল, এগিয়ে আনার, যে সাত তারিখটা না হয়ে তার থেকে এগিয়ে আনার, কিন্তু আজকেই নাকি হিয়ারিং হয়ে অর্ডার হয়ে গেছে। অর্ডারে এইসব বলে দেওয়া হয়েছে যে থার্টি পার্সেন্ট না, পাঁচ পার্সেন্ট মুক্তিযোদ্ধাদের জন্য আর দু পার্সেন্ট বাকিদের জন্য। কিন্তু আমি যখনই অর্ডারটা শুনেছি আমি তখনই ভেবেছিলাম যে এটা সমাধান হলো না। সুপ্রিম কোর্ট এটা যেটা করেছে এ তো সেই মুক্তিযোদ্ধাদের জেদ বাজাই হয়ে গেল, তাদের এখনো পাঁচ পার্সেন্ট, আর মহিলাদের জন্য সংরক্ষণ একটাও থাকলো না, জেলাভিত্তিক লোকালের যাতে প্রতিনিধিত্ব যেটা বলি আর কি, সেটা যখন হলো না, তো এটা তো, এবং সেখানে মুক্তিযোদ্ধাদের সংরক্ষণ আহ রেখে দেওয়া হলো, তারপরে জনজাতির এক পার্সেন্টে নামিয়ে নামিয়ে নেওয়া হলো, বা ওই প্রতিবন্ধী টোটালটা দু পার্সেন্ট রাখা হয়েছে। তো এটা তো মনে হচ্ছে যারা মুভমেন্ট করছেন তারা মানবেন না। তো দর্শক, এটা ভাবতে না ভাবতেই দেখছি এখন পরিস্থিতিটা আরো আরো উত্তাল হয়ে গেছে। এখন পরিস্থিতিটা আরো উত্তাল হয়ে গেছে, মানে সুপ্রিম কোর্টের মাধ্যমে এই অর্ডারটা হলেও এটাও একটা কোনো একটা কৌশল হাসিনা সরকারের, সেটাও যেন মুভমেন্টকারীরা মনে করেছেন। আমি লাস্ট যে খবরটা পেলাম, সুপ্রিম কোর্ট যে অর্ডারটা করেছে তাতেও আন্দোলনকারীরা সন্তুষ্ট নন। এখন তারা ডিরেক্টলি হাসিনা সরকারের পদত্যাগের দাবি করতে শুরু করেছেন। ফলে বিষয়টা ছিল কোটার ব্যাপারটা, কোটা তোলার ব্যাপারটা, কিন্তু এখন বিষয়টা এতটাই বিষিয়ে গেছে, কারণ প্রচুর মানে মৃত্যুর ঘটনা ঘটছে, গুলি চালিয়ে দেওয়া। তো বিষয়টা এতটাই বিষিয়ে গেছে যে এখন আর এই, এবং সুপ্রিম কোর্ট যে অর্ডারটা করেছে, এই যে এই যে মানে যতটুকু সংরক্ষণ তার মধ্যে ম্যাক্সিমাম হচ্ছে মুক্তিযোদ্ধাদের পরিবারদের জন্য, ফলে এটা সন্তোষজনক রায়টা হয়নি সুপ্রিম কোর্টের। ফলে এখন আর কোনো কিছুই তারা মানতে চাইছেন না। এখন একটাই আওয়াজ উঠতে শুরু করেছে, হাসিনা তুমি দূর হটো, হাসিনা সরকারের পতন চাই। এই আওয়াজ একেবারে জোরালো হয়েছে। আর এর মধ্যে যেটা হয়, যারা বিরোধী পার্টি থাকে তারা মানে নেমে পড়ে। তো যখন ওই রকম একটা আওয়াজ তৈরি শুরু হয়ে গেছে, এখন বিরোধী পার্টিও প্রকাশ্যে ঘোষণা করতে শুরু করে দিয়েছে হাসিনা সরকারের পদত্যাগ চাই। আমি দেখতে পাচ্ছি একটা প্রেস বিজ্ঞপ্তি অলরেডি দিয়ে দিয়েছে, মানে আন্দোলনের আহ্বান করে ওখানকার যে একটা পার্টি রয়েছে বিএনপি, তারা। আমি দর্শক আপনাদেরকে দেখাতে চাই বিএনপি পার্টির এই যে প্রেস ব্রিফ, তারা একটা বিজ্ঞপ্তি দিয়ে দিয়েছে, আন্দোলনের ডাক দিয়ে দিয়েছে।
দেখুন ওরা কি লিখেছে। প্রেস বিজ্ঞপ্তি একুশে জুলাই দু হাজার চব্বিশ, দেশে চলমান বর্বর গণহত্যার প্রতিবাদে জাতীয় ঐক্য সরকার পতনের সর্বাত্মক আন্দোলনের ডাক। একেবারে প্রকাশ্যে বিএনপি, এতদিন ওই ছাত্র মুভমেন্ট চলছিল, তাদেরও ছাত্র যে সংগঠন ছিল তাদেরকে দিয়ে করা হচ্ছিল, এখন ডিরেক্টলি হাসিনা সরকারের পদত্যাগের দাবিতে ডাক দিয়ে দিয়েছে। দেশে কোটা সংস্কারের যৌক্তিক আন্দোলন দমানোর জন্য গণতন্ত্র ও মানবাধিকার হনন হরণকারী অবৈধ হাসিনা সরকার পাক হানাদার বাহিনীর মতো বর্বর গণহত্যার আশ্রয় নিয়েছে, যার ফলশ্রুতিতে প্রায় চার শতাধিক ছাত্র জনতা প্রাণ হারিয়েছেন। দশ সহস্রাধিক আন্দোলনকারী ছাত্র জনতা গুরুতর আহত হয়েছেন বলে বিভিন্ন সূত্রে জানা গেছে। তবে প্রকৃত সংখ্যা এর চাইতেও বেশি হতে পারে, যা একমাত্র ন্যাৎসি হিটলারি হলোকাস্টের সাথে তুলনীয়। আদালতের ঘাড়ে বন্দুক রেখে দেশ ও জাতির সাথে প্রতারণার আশ্রয় নেওয়া আওয়ামী লীগের পুরাতন রাজনৈতিক কৌশল একই কায়দায় আজ অ্যাপিল বিভাগ থেকে একটি প্রতারণামূলক রায়ের মাধ্যমে চলমান গণ আন্দোলনকে বন্ধ করার কৌশল নিয়ে কৌশল নিয়েছে খুনি হাসিনা সরকার। ইতোমধ্যে কোটা সংস্কার আন্দোলনকারীরা এই রায়কে প্রত্যাখ্যান করে গণহত্যার বিচার ও শেখ হাসিনার পদত্যাগ দাবি করেছেন এবং দেশব্যাপী কমপ্লিট শাটডাউন অব্যাহত রাখার ঘোষণা দিয়েছে। এখন শুধু কোটা সংস্কার নয়, গোটা রাষ্ট্র সংস্কারের দাবি গণমানুষের দাবিতে পরিণত হয়েছে এবং অবৈধ হাসিনা সরকারকে ক্ষমতায় রেখে রাষ্ট্র সংস্কার সম্ভব নয়। তাই আমরা দেশের সকল গণতান্ত্রিক রাজনৈতিক দল, ব্যক্তি, সামাজিক শক্তি ও সংগঠন দলমত নির্বিশেষে সারা দেশের সকল শ্রেণীর পেশার মানুষ এবং আপামর জনগণকে অবৈধ স্বৈরাচারী ফ্যাসিস্ট খুনি হাসিনা সরকারের পতনের এক দফার চলমান গণ আন্দোলন সফল করে এক দফার চলমান গণ আন্দোলন সফল করে দেশ ও জাতিকে মুক্ত করার জন্য আহ্বান জানাচ্ছি বলে ইনশাআল্লাহ জনতার বিজয় অবশ্যম্ভাবী বলে এই যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর মহাসচিব বিএনপির, মানে বিএনপি এবার ডিরেক্টলি সর্বাত্মক আন্দোলনের ডাক দিয়ে দিয়েছে। তার মানে এই কোটা আন্দোলনটা এই মুহূর্তে একটা দেশের অভ্যন্তরীণ একটা বিরাট আন্দোলনে রূপান্তরিত হয়ে গেছে, এটা পরিষ্কার। এখন জানি না এর সমাপ্তি কি করে কি হবে। তবে একটা কথা বলবো যেটা আমি বলে আসছি, দেখুন কে ভালো কে খারাপ সেটা আপনাদেরও কিছু কিছু মত থাকতে পারে।
এবং ওদের দেশের অভ্যন্তরীণ ব্যাপার। কিন্তু এটুকু আমরা যেটা জানতে পারছি সেটা হচ্ছে যে গণতান্ত্রিক সিস্টেমে ওখানে কিন্তু সরকার চলছে না, আর ওখানে কোনো সরকারই নাকি গণতান্ত্রিক সিস্টেমে চলে না। যেটা চলছে তারাও চলে না, আর যারা এই যে বলছেন, যে নেতারা বলছেন বা যে দল বলছে, ওরাও যে একেবারে বিরাট গণতান্ত্রিকভাবে সরকার চালাবে এটাও অনেকে বিশ্বাস করেন না। দেশটা ওই রকমই, ওখানে ওই রকমই হয়। একজন একজন বিতাড়িত হয়ে যান বা জেলবন্দি হয়ে যান বা গুলি খেয়ে যান, অন্যজন ক্ষমতায় আসে। আবার তার যাওয়ার সময় তিনি হয় দেশ থেকে চলে যান, গুলিবিদ্ধ হয়ে যান বা গ্রেপ্তার হয়ে যান, তারপর আবার অন্যজন ক্ষমতায় আসে। এই টাইপের উগ্র বলতে পারেন, খুব উগ্র ব্যাপার স্যাপার। তো ওই রকম, তো ওই আর কি হাসিনা সরকার যেভাবে সরকারটা ওখানে চালাচ্ছেন, অনেকে যারা বলছেন যে সঠিক ভোট হলে উনি জিততেই পারবেন না, মানে বাংলাতে যেমন আর কি ব্যাপার, ওখানে তার থেকেও খারাপ, এরকম ওরা বলা চেষ্টা। তো এই তো সেই জন্য এখন মানুষ যদি উল্টো দিকে চলে যায় তো কত বাহিনী রয়েছে, কত পুলিশ রয়েছে। এই যে বাংলাতে যা হাল দেখছেন, বাংলাতে কত পুলিশ রয়েছে, যদি বাংলার মানুষ রাস্তাতে নেমে পড়েন পুলিশ সামলাতে পারবে? সম্ভব? তো ওখানে তাই হয়েছে, প্রচুর জনসংখ্যা, আর বাহিনী কত, বাহিনীকে ধরে পিটিয়ে দিচ্ছে, বাহিনীকেই ট্যাপে ফেলে আমি দেখছি যেমন মানুষ মারা যাচ্ছেন, মানুষকে গুলিবিদ্ধ করা হচ্ছে, অনেক কিন্তু বাহিনীর লোক মারা গেছেন। আমি তো অনেক ভিডিও নিজে নিজে দেখেছি। যাচ্ছে তাই অবস্থা, গৃহযুদ্ধের মতো একটা অবস্থা হয়ে গেছে, যাচ্ছে তাই। এবং এটা ঠিক এই মানে এর মধ্যে পড়ে অনেক নিরীহ মানুষের অনেক ক্ষতি হয়ে যাচ্ছে এবং এত প্রাণ চলে গেছে, এই মুহূর্তে পুরো বিষয়টা বিষিয়ে গেছে, বিষিয়ে গেছে। এর সমাপ্তি কি হবে জানি না। হাসিনা সরকারের সরকারের পরিবর্তন মানে পতনটাও হয়ে যাবে কিনা সেটাও কিন্তু বলা মুশকিল। এখনো শাটডাউন, আজকে ওই রায়টা হওয়ার পরে খানিকক্ষণের জন্য নেটটা দেখছিলাম খুলেছিল, মানে মিডিয়ার মাধ্যমে খবরটা ছড়ানোর জন্য, তারপর আবার সব বন্ধ। একেবারে যাচ্ছে তাই অবস্থা। এখন তো পলিটিক্যাল রূপ নিয়ে নিয়েছে ডিরেক্টলি, এত এতদিন ওই পেছন থেকে চলছিল ব্যাকআপ দিয়ে, এখন কি মানে এটা হাসিনা হাসিনা সামলাতে পারছেন না। এবার কেন পারছেন না, ওনার নিজের কি ভুল সেটা ওনাকে নিজেকে বিবেচনা করতে হবে। শত্রুপক্ষ সবসময় শাসককে আঘাত দেওয়ার চেষ্টা করবে, কিন্তু শাসকের সবসময় নজর থাকবে সে আঘাতের সুযোগটা না পাওয়া যায়। আর যখন কোনো সরকারের পতনের ব্যাপার থাকবে সেখানে আরো অন্যান্য লোকের ইন্ধন থাকবে, এটা কমন ফ্যাক্টর। তো যাই হোক, ওটা একেবারেই ওদের দেশের বিষয়, আমরা এসব নিয়ে বেশি কিছু বলতে পারি না, তবে এটুকু বুঝছি হাল হাল কিন্তু খুবই খারাপ। দর্শক বলবেন যা বলার, আপনাদের যদি কিছু বলার থাকে কমেন্ট বক্সে বলবেন, নজর রাখবেন Arambagh TV।